ও দারুণ দারুণ।
হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা মন্দারমনি এসেছি, বাট মন্দারমনি আমাদের ভালো লাগেনি, তাই ওখান থেকে বেরিয়ে পড়েছি দীঘার দিকে। তো তোমাদের ওই মন্দারমনির ভিডিওতেই আমি তোমাদের বলেছিলাম যে মন্দারমনি ভালো লাগেনি, তাই আমরা চললাম দীঘার রাস্তার দিকে। তো দেখো, সেই দীঘার রাস্তাটাই তোমাদের ভিডিওতে আমি নিয়ে চলে এসেছি। তো দেখি প্রথমেই চলে এসেছি। দেখো এখন হচ্ছে আমরা মেরিন ড্রাইভ রোড ধরে, মানে এটা হচ্ছে তাজপুর যাওয়ার রাস্তা। আমরা তাজপুরে পৌঁছে মেরিন ড্রাইভ রোড ধরে দীঘা যাব, কারণ তাজপুরের মেরিন ড্রাইভ রোডটা না খুব সুন্দর করেছে। এর আগেও একবার গেছিলাম, মানে গত বছর যখন এসেছিলাম, তো বেশ ভালো লেগেছিলো। তাই ভেবেছি সমুদ্র দেখতে দেখতে ওই রাস্তা দিয়েই যাব, তাই ওই রাস্তার দিকেই রওনা দিয়েছি যাওয়ার পথে। তো দেখো সামনে একটা ব্রিজ মস্ত বড়, সেটা কিন্তু সমুদ্রের ওপরেই ব্রিজটা, হ্যাঁ নতুন হয়েছে, এটা দেখলেই তোমরা বুঝতে পারবে। চলো আমরা সামনে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। এ দেখো জলখাকে না জলধা ব্রিজ কি লেখা ছিল, জলধা, জলধা ব্রিজ। তো জলধা ব্রিজে ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি। দেখো ব্রিজটা নতুন হয়েছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে কি সুন্দর লাগছে। তোমরা দেখো একবার, মনে হচ্ছে আমরা সোজা যাচ্ছি আর আকাশের মাঝখান দিয়ে। দেখো দুদিকে আকাশ পুরো, আর তোমাদের সাইড দিয়ে মানে যে সমুদ্র আছে সেটা তোমাদের দেখাবো। এই রাস্তা দিয়েই তাজপুর যাওয়ার রাস্তাটা আর কি। তো এই দেখো সমুদ্রের ধারে, মানে এটা এক সাইডটা আর কি, ওই জন্যে ব্রিজটা হয়েছে। যদি মাঝপথ হতো তাহলে কি আর ব্রিজটা হতো, তো সেরকম আর কি। তো বেশ সুন্দর লাগছে দেখো, মানে সত্যি খুব সুন্দর ভিউটা। ওইদিকে সমুদ্র দেখতে পাচ্ছি, ওদিকে ট্রলি নৌকা সব মাছ ধরতে যাচ্ছে, আর সামনে এত সুন্দর একটা ব্রিজ, তো দেখে সত্যি চোখ জুড়িয়ে গেল। তো দেখো দেখতে দেখতে ব্রিজটা ক্রস করে যা গেছি আমরা, ক্রস করে আমরা চলে এসেছি তাজপুরের রাস্তায়, মানে একদম তাজপুরে পৌঁছে গেছি। তো তাজপুরে এসে দেখছি মানে সমুদ্রটা অসাধারণ লাগছে দেখতে, দুরকম কালার, মানে একটা ব্লু একটা ওই ঘোলা টাইপের মাটি মাটি। তো এখানে একবার দাঁড়াবো আমরা, একটু কিছুক্ষণের জন্য ব্রেক নেবো, দিয়ে এই যে ডান দিকের রাস্তাটা দেখছো, এই ডান দিক দিয়ে হয়েই মেরিন ড্রাইভ রোড ধরে সোজা দীঘা পৌঁছাবো। তারপর এই রাস্তাতেই শঙ্করপুরটাও পড়বে। তো আজকে না যেহেতু আমরা পূর্ণিমা দিন এসেছি, তো সমুদ্র প্রচণ্ড উত্তাল হয়েছে। তো দেখো আমরা গাড়ি ছেড়ে দিয়েছি ওখান থেকে, তাজপুর থেকে, তো মেরিন ড্রাইভ রোড ধরেই যাচ্ছি। তো আজকে আকাশের অবস্থাও এই মুহূর্তে খুব একটা ভালো নেই, একদম মেঘ করেছে। তো দেখো গাড়ির কাঁচটা খুলে তোমাদের দেখাচ্ছি সমুদ্রের উত্তালটা, পুরো একদম গাড়ির মধ্যে কাঁচে জল ঢুকে যাচ্ছে আর কি। আবার শোনো, মানে এই জলের সাথেই না সমুদ্রের জলের এতটাই ইয়ে, তার সাথে একদম চলে আসছে বড় বড় পাথর ছিটকে রাস্তার মধ্যে। তো ভয়ে দেখো গাড়ির কাঁচটা বন্ধ করে ফেলেছি, কারণ বড় বড় পাথর আসছে আর গাড়িতে লাগলে বুঝতেই পারছো কি অবস্থা হবে। তো ঠাকুরকে ডেকে ডেকে আমরা সত্যি কথা বলতে ক্রস করে গেছি, ভয়ানক অবস্থা ছিল, একদম গাড়ির চাকা ডুবে গেছিলো, এতটাই জল রাস্তায় চলে এসেছিলো।
তো দেখো আমরা তাজপুরটা ক্রস করে শঙ্করপুর ঢুকছি। তবে বিশ্বাস করবে না বন্ধুরা, ওই তাজপুরের ওই রাস্তাটা ক্রস করতে আমাদের প্রচণ্ড ভয় লেগেছে। মানে এরকম মুহূর্ত কোনোদিন দেখিনি, অনেকবারই এসেছি বাট এরকম মুহূর্ত দেখিনি। মানে জল এইভাবে সমুদ্রের জল রাস্তায় উঠে পাথর ছিটকাচ্ছে, মানে পাথর আবার ছোটো ছোটো নয় বড় বড়। তো খুব ভয়ে ভয়েই রাস্তাটা ক্রস করে আমরা এগিয়ে চলেছি। তো তোমাদের গাড়ির ভেতরে কে কে আছে সেটা তো আগের ভিডিওতেও দেখিয়েছি, সেম দুই বাবাকে নিয়ে বেরিয়েছি, আর হানিসানি তো আছেই আমাদের সাথে। তো চলো রাস্তায় পেরোতে পেরোতে তোমাদের আরও অনেক গল্প করব। তো আমরা সত্যি কথা বলতে কি ভেবেছিলাম মন্দারমণিতে একদিন থাকবো, তারপর দীঘায় গিয়ে আর একদিন থাকবো, তাহলে দুদিন হয়ে যাবে, দুটো রাত্রি, তিন দিন বাড়ি পৌঁছে যাব, এরকম ভেবেছিলাম, মানে ঘোরাটা এরকম হবে। তো সত্যি কথা বলতে কি মোহনাটা আমাদের একদম ভালো লাগেনি, আর এর আগেও কোনো দিন থাকিনি মোহনাতে। তো ভাবলাম আজ এবারে থাকবো, বাট হলো না। যেটা হয় আর কি, মন তো পড়ে আছে দীঘার দিকে, তো মোহনা ভালো লাগবে কী করে, সেটা হচ্ছে ব্যাপার। তো দেখো বুঝতেই পারছো এত ট্রলি দেখে আমরা শঙ্করপুর ঢুকে গেছি। তো দেখো এখন তো বর্ষাকাল, বর্ষাকাল এসেছি, তো সেই কারণে জল দেখলেই তোমরা বুঝতে পারবে গাছ তো পুরো ডুবে গেছে, আর ট্রলি তো দেখতেই পাচ্ছ কীভাবে যাচ্ছে, ওরা তো মাছ ধরতে যায়। তো এই ট্রলি তো তোমরা অনেকেই দেখেছো, দেখো দূরেও অনেকগুলো আছে, আবার সামনে একটা ট্রলি আমি দেখতে পেয়েছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে। তো যেটা বলছিলাম, তো শঙ্করপুরটা পেরিয়ে দেখো আমরা যেহেতু দীঘার দিকে যাইনি, মানে দীঘার মেন রাস্তার দিকে যাইনি, তাই গেটটা দেখো সাইডে ফেলে আমরা বাঁ দিক দিয়ে চলে যাব। ওই দেখো দীঘাটা, দীঘার গেটটা, মেন গেট যেটা দেখা যাচ্ছে। বাট আমি এই ভিডিওটা করেছি গেটটা তোমাদের দেখানোর জন্য, কিন্তু ওই ভেতর দিয়ে আমরা আসিনি, দেখো বাঁ দিকে বেঁকে গেলাম। তো বাঁ দিকে বেঁকে দেখো আমরা চলে এসেছি ওল্ড দীঘা ক্রস করে নিউ দীঘাতে। তো ওল্ড দীঘায় থাকবো না, যেহেতু নিউ দীঘায় থাকবো সেই জন্য নিউ দীঘায় চলে এসেছি। আর আমাদের হোটেল বুক করাই আছে নিউ দীঘাতে, তো সেই জন্য সোজা ওই হোটেলেই উঠবো। তো দেখো তোমাদের যেটা দেখাতে চাইছি, এই যে এটা হচ্ছে মন্দির তৈরি হচ্ছে একটা, মানে জগন্নাথের মন্দির। দীঘাতেও একটা জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির তৈরি হচ্ছে, তো সেটারই এখনও কাজ চলছে। গত বছর এসেছিলাম তখনও কাজ চলছিল, কারণ বিশাল বড় জায়গা জুড়ে মন্দিরটা হচ্ছে, তো তাই কাজও অনেক টাইম লাগবে, বুঝতেই পারছো। তো মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, দেখো গাড়িটা গাড়ির ভেতর থেকে যেতে যেতে, তো এই যে প্রচুর বড়, মানে অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা তৈরি হচ্ছে, বেশ বড় সুন্দরভাবে। তো যখন তৈরি হবে আবার পরে আসবো। তো দেখো মন্দির ক্রস করে দেখতে দেখতে আমরা আমাদের হোটেলের দিকে এগোচ্ছি। তো হোটেল যেহেতু বুক করা আছে তাই সোজা ওই হোটেলে গিয়েই উঠবো। তবে বন্ধুরা আজকের জার্নিটা কিন্তু আমাদের বেশ সুন্দর ছিল, মানে যেহেতু সমুদ্রটাকে ওইভাবে চোখের সামনে দেখেছি, ভয়ও লেগেছে যেরকম, মানে দেখতেও বেশ সুন্দর লেগেছে। তো তোমাদেরকে ওই জন্য একটু শেয়ার করলাম। তবে সত্যি কথা বলতে কি, সৌন্দর্য থেকে ভয়টা বেশি কাজ করেছে, মানে ওইভাবে তো দেখিনি কোনোভাবে রেগে আছে পুরো সমুদ্র। আর পূর্ণিমা না অমাবস্যা এলে এরকমই অবস্থা হয়, সেটা আগে বুঝিনি, তো আসার পর বুঝতে পারছি পূর্ণিমার টাইম এসেছি বলে সমুদ্রে এত রেগে আছে। তো দেখো দেখতে দেখতে আমরা আমাদের হোটেলেতে পৌঁছে গেলাম। তো দেখো হানিসানি নামছে এখন জুতো হাতে করে নিয়ে, যেহেতু জুতো খুলে বসেছিল। এই যে আর কে ইন্টারন্যাশনাল হোটেল, তো এই হোটেলেই আমরা এখন থাকবো দুদিন। যেহেতু মন্দারমণিতে থাকার কথা ছিল, একদিন থাকলাম না, তাই এই হোটেলেই দুদিন থাকবো, তিনের দিন এখান থেকে বাড়ি যাব।
রুম নিল, তারপর খেয়ে রেস্ট নেবো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো।
তো চলো সবাই মিলে আমরা প্রবেশ করছি। এই যে আমাদের দুই বাবাও নেমে পড়েছে, ওদিকে কুন্তলও নেমে গেছে, এখন ফোনে কথা বলছে ঢোকার আগে কারোর সঙ্গে, জানি না কার সাথে।
আমরা এখন রেস্ট নিই, তারপর নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে আসছি। এখন তো দুদিন থাকছি, তারপর তোমাদের দেখাবো আবার।
এদিকে বাবাও দেখছি ফোনে কথা বলছে, মানে আমার বাবা।
আবার
তো হানিসানি যেহেতু নামছে তাই আমি দাঁড়িয়ে এখন তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা করতে পারছি। ওরা নামছে, গাড়িটা বন্ধ করবো তারপরে যাবো। এই যে নেমেছে, জুতো পরেওছে। তো চলো ভেতরে যাওয়া যাক হোটেলের। তো বন্ধুরা আমরা ভেতরে এসে পৌঁছে গেছি। এবার রুমে যাওয়ার আগে তোমাদের এই জায়গাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো রুমে গিয়ে পরে আবার ভিডিওতে আসবো। তো এখন এই ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, আমার যদি ভিডিওটা একটু ভালো লাগে প্লিজ লাইক শেয়ার এবং কমেন্ট করে দিও।